আসসালামু আলাইকুম। আমি ইচ্ছা করি অ্যাকচুয়ালি একটু গ্যাপ নিয়ে আবার সেকেন্ড লাইভটা শুরু করলাম। আমি নিজে অ্যাকচুয়ালি ফ্যামিলির অ্যাফেয়ার একটু ব্যস্ত ছিলাম এই কারণে, বাট প্রেজেন্ট সিচুয়েশন মানে হচ্ছে ভারত আর পাকিস্তানের একটা যুদ্ধ অবস্থা বিরাজ করতেছে, এটা নিয়ে আমার ভাবনাটা একটু শেয়ার করব। আমি প্রথমেই যেটা আমি দেখলাম, ভারত এবং পাকিস্তান একটা যুদ্ধের সিচুয়েশনে আছে এবং ইন্ডিয়া এই ঘটনা ঘটার পরেই মোদী সরকার সরাসরি কোনো ইনভেস্টিগেশন ছাড়াই সরাসরি পাকিস্তানকে দোষারোপ করে ফেলেছে, যেটা অনেকে চিন্তা ভাবনা করতে পারেন, যে খেয়াল করে দেখেন, আমি আমার ফেসবুক ওয়ালেও শেয়ার করেছিলাম, 1971 সালের জানুয়ারিতে ওদের একটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা ফকার ফ্রেন্ডশিপ প্লেন, যেটা রয়ের দুজন এজেন্ট যারা ছিল কাশ্মীরি, তারা হাইজ্যাক করে নিয়ে গেছিল পাকিস্তানে এবং পরবর্তীতে এটা প্লেনটাকে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এটা কারণ দেখিয়ে, এটার এগেনস্টে পাকিস্তান আছে কারণ দেখিয়ে তারা সরাসরি ভারতের উপর দিয়ে বিমান চলাচল বন্ধ করে দেয়। এখন দেখেন সেম কিছু সিচুয়েশন হয়েছে, এটা হওয়ার সাথে সাথেই চোখ বন্ধ করে ইনভেস্টিগেশন ছাড়াই বলে দিচ্ছে পাকিস্তান। আমি কয়েকটা লাইভ ইয়াতে দেখতেছিলাম, বিনা সিক্রি, সে চোখ বন্ধ করে বলতেছে investigation on this issue, it's a joke, big joke. মানে তারা ইনভেস্টিগেশন করতে, এটার ভিতরে পাকিস্তান ইয়া তারা সবকিছুই জানে। তারপরে ইন্ডিয়ান আর্মি একজন ব্রিগেডিয়ার জেনারেল দুইটা অস্ত্র এবং পিস্তল সম্ভাব্য টেরোরিস্টরা ব্যবহার করেছিল বুঝাচ্ছে, এবং এর সাথে কিছু পাকিস্তানি রুপি। এটা আমার কাছে একটা বিগ জোক যে পাকিস্তান আর্মি বা আইএসআই এরা কি এতই গাধা যে নর্মালি এই ধরনের কোনো অপারেশন হইলে ওই দেশ রিলেটেড কোনো কিছু সাথে সাথে দেওয়া হয় না, ওরা পাকিস্তান আর্মির ইয়া দিয়ে যায়, মানে পাকিস্তানি রুপি তাদের সাথে দিয়ে দিবে। আচ্ছা, এখন আসি হচ্ছে ওই দিনের ওই জায়গার ঘটনা। চোখ বন্ধ করে আপনি দেখতে পারবেন যে ওই এলাকার মধ্যে কোনো পুলিশ বা মিলিটারি টহল ছিল না। ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে হাইলি তাদের যে আর্মি আছে, আর্মির 1/3 হচ্ছে ডিপ্লয় হচ্ছে কাশ্মীরে। 5 লক্ষ আর্মি, সিপিআরএফ এবং বিএসএফ মিলে 5 লক্ষ, যেটা আগে ছিল 4 লক্ষ। ওদের তাদের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা ছিল এটা যখন ক্যান্সেল করে দিয়েছে, হওয়ার পর থেকে এখানে 5 লক্ষ বাহিনী এখানে সেট আপ করেছে। ওখানের থেকে 1 বা 2 কিলোমিটার দূরে ছিল হচ্ছে মিলিটারি ক্যান্টনমেন্ট ক্যাম্প, তারা 1 ঘন্টায় ওখানে আসতে পারে নাই। এরপরে দেখেন যে ওখানে নাকি সকাল বিকাল টহল হওয়ার কথা, ওই দিন টহল হয় নাই।
কেন? ওখানে আমি একটা জিনিস দেখেন, আমরা চিটাগাং হিল ট্রাক্টসে যে অপারেশন করেছি, আমাদের যে সমস্ত রিস্কি রুটগুলো ছিল ওখানে 2-3 কিলোমিটার পর পরে রুট প্রোটেকশন পোস্ট থাকতো এবং তারা যখনই এই ধরনের কোনো সিচুয়েশন হতো, হওয়ার ফলে যেটা হতো, এরকম একটা সিচুয়েশন হলে দেখা গেছে আমাদের যে ক্যাজুয়ালিটি তো একজন দুজন বেশি না, সেটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে চোরাগুপ্তা হামলার মাধ্যমে। আর ভারতে কি হয়, আপনি যদি দেখেন যে পুলওয়ামে যে ঘটনাটা হয়েছিল, ওখানে আত্মঘাতী বোমা হামলা, ওখানে একদিনের মধ্যে 50 জনের মারা গিয়েছিল। 2016 সালে সম্ভবত উড়িতে একটা ওদের ব্রিগেড হেডকোয়ার্টার, মানে মিলিটারি বেস ব্রিগেড হেডকোয়ার্টার, ওখানে আক্রমণ করে একসাথে 18 জন সম্ভবত, না 17 বা 18 জন মেরে ফেলছে। সো এখানে এবং এই দুইটা ঘটনাই দেখবেন, দুইটা ঘটনার সময় ছিল কে কে ক্ষমতা ছিল? নরেন্দ্র মোদী। সো ভারতের অ্যাকচুয়ালি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার অনেক এক্সাম্পল আছে। এখানে দেখেন যে তারা অলরেডি যে মুসলমানদের সম্পত্তি দখলে নেওয়ার জন্য যে ওয়াকফ আইনটা করেছিল, এটা যদিও হাইকোর্ট 3 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে, বাট স্থগিতাদেশ বাতিল কিন্তু করেনি। সো ফিউচারে এই ওয়াকফ স্টেট ইস্যুটাকে সরানোর জন্য এবং তাদের ইতিহাস যেটা বলে যে 2019 সালে যে পুলওয়ামা হামলা যেটা হয়েছিল, এরপরে মোদির জনপ্রিয়তা 8.5% বেড়ে গিয়েছিল। So same thing same play. এবং ভারত যে সমস্ত তথ্য টেস্ট এন্ড ট্রায়াল বাংলাদেশে করেছে, এই যে জাহাজ ঘাটের যে ঘটনাটা বা হলি আর্টিজানের ঘটনাটা, এগুলোর সাথে সরাসরি ভারত জড়িত ছিল এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আগের থেকে তাদের লোকজন সেট আপ করা ছিল। একটা জিনিস দেখবেন যে আগের থেকে সব কিছু সেট করা ছিল। ওখানে যে ঘটনাটা ঘটেছে, তারা নর্মালি যেটা হয় এই ধরনের একটা পরিস্থিতিতে, যেটা 3 দিন আগে হয়েছে, ওখানে যারা সন্ত্রাসী, পাকিস্তানি সেনাপ্রধান আবার বলেছে তারা হচ্ছে স্বাধীনতাকামী, এই স্বাধীনতাকামীরা ওখানে গিয়ে প্রত্যেককে জিজ্ঞেস করেছে যে আপনি হিন্দু না মুসলমান, হিন্দু না মুসলমান, দেখে মানে they have enough time. So এটা কিন্তু ক্লিয়ার যে ওখানে তারা এনাফ টাইম নিয়ে শুধু মুসলমানকে হত্যা করেছে। এখানে তারা মুসলমানদেরকে যে টেরোরিস্ট ট্যাগিং দিতেছে, ওইটার এগেনস্টে কিন্তু একজন মুসলমানই কিন্তু একজন হিন্দু আহতকে বাঁচানোর জন্য এই যে 26, প্রথমে বলা হয়েছে 26 জন মারা গেছে, অ্যাকচুয়ালি আমি গতকালকে দেখলাম বোধহয় 28 জন টোটাল মারা গেছে। এই 26 জনের মধ্যে একজন হচ্ছে মুসলমান, সে একজন হিন্দুকে বাঁচানোর জন্য তার নিজের জীবন দিয়েছে। সো অ্যাকচুয়ালি এই স্টোরিটা কিন্তু আসতেছে না এবং এইটার ব্যাকড্রপে তারা যে ইন্ডিয়াতে যে সমস্ত টকশো আমি কিছু দেখেছি, কয়েকজন লেফটেন্যান্ট জেনারেল টেনারেল এসে মানে তুল কালাম কাণ্ড করে দিয়ে দিচ্ছে, অথচ তাদের পাস্ট হিস্ট্রি বলে যদিও মিলিটারি ক্যাপাবিলিটিতে ভারত হচ্ছে নাম্বার 4 এবং পাকিস্তান হচ্ছে 12। একটা জিনিস বুঝতে হবে যে এরা কখনোই ফুল স্কেল ওয়ারে যাবে না, আর যদি লিমিটেড ওয়ারে যায়, লিমিটেড ওয়ারে অ্যাকচুয়ালি 12 আর 12 খুব একটা ডিফারেন্স করবে না। এটা হচ্ছে একটা যুদ্ধের সেক্টরে কোয়ান্টাম অফ ট্রুপস কতটুকু ধারণ করতে পারবে সেই অনুযায়ী ভারত ট্রুপস মোতায়েন করতে পারবে। এবং তাদের ভুলে গেলে চলবে না, তাদের চায়না মানে চায়না বর্ডারে সোলজার ডিপ্লয়ার আছে, বাংলাদেশ বর্ডারে আছে। সো এটা একটা ফানি জিনিস এবং তারা আলোচনা করতেছে যে সম্ভাব্য কি হতে পারে। এর মধ্যে একটা হচ্ছে যে তারা অলরেডি আমার মনে হয় এয়ারফোর্সের কোনো রোল তারা নিবে না, কারণ বালাকোট অ্যাটাক হামলার সময় তারা তাড়াহুড়া করে একটা মানে কিছু গাছ একটা কাক মেরেছিল নাকি, ওখানে সমস্ত পেলোড ড্রপ করে দিয়ে তাড়াতাড়ি ফেরত চলে আসছে। এবং তারা যে সমস্ত প্ল্যানিং যেটা করেছিল এটা পুরা হচপচ করে দিয়েছিল এবং ফাইনালি যে একজন একটা মিগ-21কে তারা ডেপ্লয় করেছিল এবং ওইটা পাকিস্তানের মধ্যে শট ডাউন হয়। সো ওই রিস্কটা, এবং অ্যাকচুয়ালি মোদী সরকার তখন হিউমিলেটেড হয় পুরো ওয়ার্ল্ডের সামনে। যদিও তারা গল্প বলেছে, এক্সকিউজ মি, যে তারা নাকি তাদের পাইলট নাকি একটা F-16 ফেলে দিয়েছে, পরবর্তীতে আমেরিকানরা আবার গিয়ে দেখেছে যে না, F-16 এর কাউন্ট সব ঠিক আছে। সো আমার যেটা ধারণা, এটা নিয়ে আমাদের এত এক্সাইটেড হওয়ার কোনো কিছু নাই। এটা মোদি নিজেই এই স্টোরিটা বানিয়ে আন্তর্জাতিকভাবে যখন ভারতের আমেরিকার জেডি ভান্স যখন ভারত ভিজিট করতেছে এই সময়টাকে বেছে নিয়েছে। এবং আমি আজকে অ্যাকচুয়ালি ইয়াতে ছিলাম, ভয়েস অফ পিপল টক শোতে ছিলাম, ওখানে আমি লিস্ট নিয়ে এসেছিলাম যে 8-10টা সিচুয়েশন এবং প্রতিটা সিচুয়েশন এই মোদির আমলে টেররিস্ট অ্যাটাক হলো, এক্সকিউজ মি। সো তারা সবসময় চেষ্টা করতেছে যে এটাকে চোখ বন্ধ করে কোনো ইনভেস্টিগেশন ছাড়াই পাকিস্তানকে এটা দায়ভার দিয়ে একটা আন্তর্জাতিক ইস্যু তৈরি করতে। এখন যেহেতু দেশের ভিতরে তাদের অবস্থাটা একটু নাজুক, রাজনৈতিক পরিস্থিতি, এবং আগের ওই যে 2019 সালে পুলওয়ামা হামলার সময় মোদির জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল তাদের অ্যাকশনে, অতএব সেম একটা জিনিস নিয়েছে এবং আন্তর্জাতিকভাবে তারা এটা সেট করার চেষ্টা করতেছে। একটা জিনিস আমি ক্লিয়ারলি বলে রাখি, যদিও এই সিচুয়েশনের পরে স্টেট ডিপার্টমেন্টের ইয়াতে ইন্ডিয়াকে তাদের নিজের অ্যালাই বলে দাবি করেছে, বাট একটা জিনিস বুঝতে হবে যে যেদিন ওরা রাশিয়াকে ব্লকেট দেওয়ার পরে, রাশিয়াকে নিষেধাজ্ঞা দেওয়ার পরও ওখান থেকে তারা তেল কিনেছে এবং S-400 missile কিনেছে রাশিয়া থেকে। এটার পরেই কিন্তু ভারত মানে আমেরিকার গুড বুক থেকে সরে গেছে। এবং ওই সেম জিনিস আগের ভিডিওটাতে যেটা বলেছি বার্মা অ্যাক্ট পালন করা হচ্ছে তাদের মূল ইয়া, এবং এটার বাধা হচ্ছে ভারত। এবং এই ভারত যতই এখন চেষ্টা করুক এই রাজনৈতিক দলগুলোকে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ইনফ্লুয়েন্স করতে, এবং ওরা যদি ইনফ্লুয়েন্স করে আমেরিকা তাদেরকে সমর্থন দিবে না, এটা শিওর। এবং ইন্ডিয়া জেনে শুনে এই ডাবল রোলটা প্লে করতেছে, তারা সবসময় ভারতের দিকেও যাচ্ছে, আমেরিকার দিকে যাচ্ছে। বাট আমি যেটা মনে করি বাংলাদেশের জন্য ইন্ডিয়ার সাইডে যাওয়ার থেকে আমেরিকার সাইডে যাওয়া অনেক ভালো। আমি আমেরিকা আছি এই জন্য বলতেছি না, বাট রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমাদের জন্য যেটা সবচেয়ে ভালো সেটাই হবে। এখন প্রফেসর ইউনূসের একটা ডিপ্লোমেসি আপনি দেখেন, উনি যে চায়নাতে গেল, আপনি কি মনে করছেন আমেরিকাকে খেপানোর জন্য গেছে? না, আমেরিকার সাথে কথা বলে এবং অ্যাপ্রুভাল নিয়ে উনি ওখানে গেছে, গিয়ে চায়নাকে কিন্তু রাজি করিয়েছে। আমি যেটা শুনেছি ইনসাইড স্টোরি, যে 2 বছরের মধ্যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করবে তারা। দেখা যাক ফিউচারে কি হয়। এবং পরবর্তীতে উনি যে ডক্টর খলিলুর রহমানকে দিয়েছে, এটা নিয়ে অনেকে অনেক কিছু, ইন্ডিয়া অনেক জল ঘোলা করার চেষ্টা করেছে, কারণ তাদের কন্ট্রোলটা চলে যাচ্ছে মিলিটারির উপর থেকে। এবং এই ডক্টর খলিলুর রহমান, আমি যতটুকু শুনেছি, উনি এখন সঠিকভাবে সবকিছুর মিলিটারি এবং গোয়েন্দা সংস্থার কন্ট্রোল নিচ্ছে। এবং আমি আরেকটা জিনিস নিয়ে আলাপ করি, সেটা হচ্ছে যদি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে একটা যুদ্ধ বেঁধে যায়, আমি নিশ্চিত থাকে করে হয়ে বলতে পারি যে এটা নিউক্লিয়ার ওয়ারের দিকে যাবে না। কারণ ভারত ইন্ডিয়া দুজনেই জানে যে নিউক্লিয়ার ওয়ার যাওয়া মানে হচ্ছে দুজনই হেরে যাওয়া, কেউ জিতলো না, দুজনেই হেরে গেল। সো এই সিচুয়েশনটায় তারা যাবে না। যদি না যায় তাহলে একটা যুদ্ধ যখন হবে তখন তারা একটা অস্থিতিশীল অবস্থায় থাকবে। এটা আমাদের ডিপ্লোম্যাটিক্যালি আমাদের জন্য ভালো হবে। একটা জিনিস বুঝতে হবে যে ভারত যে সমস্ত অ্যাটেম্পগুলো নিয়েছে, বলেছে ইন্ডাস ভ্যালি পানি চুক্তি বাতিল, এটা কিন্তু ইয়াকে কোনো পাকিস্তানকে এটা টাচই করবে না। এবং তারা করতে হলে তাদেরকে বাদ দিয়ে পানিটা আটকাতে হবে, ওই সিস্টেম তো নাই। ওটা করতে গেলে আগামী 7 থেকে 10 বছর লাগবে, ওটা তো তারা করতেছে না। এখন পাকিস্তান যে তাদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে এই ভারতীয় এয়ারলাইন্সগুলোর জন্য, এটা কি হবে? ওদের একটা হিসাব দেখলাম যে মাসে $500 মিলিয়ন লস হবে তাদেরকে। সো তাদের অর্থনীতিটাকে খারাপ হচ্ছে। বাংলাদেশের সাথে তার ব্যবসা কমে গেছে, কমে যাচ্ছে, পাকিস্তানের সাথে কমে যাচ্ছে। পাকিস্তানে কিন্তু কমতেছে না, পাকিস্তানে কিন্তু বাংলাদেশের সাথে এভিনিউটা খুলে গেছে, এখন কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তান অনেক ব্যবসা বাণিজ্য হচ্ছে। সো আলটিমেটলি লুজার হচ্ছে ইন্ডিয়া। এটা অর্থনৈতিকভাবে লুজার হওয়া মানেই হচ্ছে ফাইনালি এই মডার্ন ডেতে ফিজিক্যাল যুদ্ধ থেকে, এবং ফিজিক্যাল যুদ্ধ হলে তাদের অর্থনীতি তো ক্রাম্বল করবেই, এর সাথে হচ্ছে যদি ব্যবসা বাণিজ্যটা বন্ধ হয়ে যায়, অলরেডি তারা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং এটা তাদের অর্থনীতিকে অ্যাকচুয়ালি ক্রাম্বল করে দিবে। সো মোদি গভর্নমেন্ট অ্যাকচুয়ালি যা করতেছে এবং সবকিছুর পিছনে একটা লোক আছে, যেটা হচ্ছে তারা সবাই তাকে জেমস বন্ড বানানোর চেষ্টা করছে, Ajit Doval. He is a failure, failure case. Say already তার সমস্ত নেইবারগুলোকে ভারতের শত্রু বানাইছে এবং তারা ভাবতেছে যে অ্যাগ্রেসিভ ভাবে কথা বললেই জনগণের ভোট পাবে, জনগণের হয়তো বা ভোট কিছুটা বাড়বে, কিন্তু তাদের যে অর্থনীতির যে সিচুয়েশনটা হবে আন্তর্জাতিক পর্যায়ে যেটা। আর আরেকটা জিনিস, ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু ভারতের এই সমস্ত মুসলিম নিধনেরও কিন্তু নিন্দা করেছে অলরেডি, এবং যদি এটার সাথে অফিসিয়ালি কানাডা এবং আমেরিকা যুক্ত হয় তাহলে কিন্তু they are in a deep crisis, Bharat deep crisis. আচ্ছা ভাই, সাউন্ড কম, এটা আমি ইয়া করতে পারবো না, আপনাকে সাউন্ডটা একটু বাড়িয়ে নিতে হবে। সো আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছি, যদি ভারত আর ইন্ডিয়া যুদ্ধ লাগুক আমরা চাই না, কিন্তু যদি ইয়া সিচুয়েশন হয় তাহলে এটা আমাদের দেশের জন্য ভালো হবে। আমরা ভারতের সাথে যে সমস্ত আনসলভ প্রবলেমগুলো আছে এই সময় প্রেশার দিয়ে তাদের কাছে আদায় করতে পারবো। ইভেন আমরা যদি ওই সময় পাকিস্তানের সাথে একটু বেশি ফ্রেন্ডলি হই, তারা আমাদেরকে বেশি ফ্রেন্ডলি হতে দিতে চাবে না যে একটা যুদ্ধের সময়। যদি না দিতে হয় তখন তাদের কাছ থেকে আমাদের যে ক্রাইসিস, যে সমস্ত জিনিস আদায় করার আছে ওইগুলো আমরা আদায় করতে পারবো। এটা হচ্ছে মানে অনেকটা ওই আসে না আগুন লাগলে কোথাও আলু পোড়া দিয়ে খাওয়ার মতো আর কি। We don't mind. এতদিন মানে ভারত আলু পোড়া খাইছে আমাদের এখানে, সো তাদের ওখানে যদি ক্রাইসিস হয় আমরাও এখানে আলু পোড়া খাবো। ধন্যবাদ।